এজন্য আল্লাহ বললেন গোলাম থাকতে আসো নাই চলে যাবা কুল্লু নফসিং যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন সবাইকে মরতে হবে কেউ থাকবে না এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা আগমন করার সুযোগ পেয়েছে সবাই মরবে আজ লাগে কাল আগে হোক পরে সবাইকে যেতে হবে চিল্লায় বলেন ঠিক না আবার আল্লাহ বললেন আইনামা তাকুন ইউদ্রিক কুমুল মাও যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ছাড়বে না মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে মৃত্যু তোমাদেরকে খুঁজে বের করবে যদিও শুধু আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি আকাশের উপরে যদি বিশাল সিঁড়ি লাগিয়ে চতুর্থ আকাশে চলে যান চাঁদের মধ্যে বাড়ি করেন মঙ্গল গ্রহে বাড়ি করেন ওই জায়গায় মালাকুল মাউদ আপনারে খুঁজে পাবে না চাঁদেও খুঁজে পাবে মঙ্গল গ্রহে যদি যান স্যাটেলাইট আমাদের একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লঞ্চ করা হয়েছে না ওইখানে গেলে তো আর নাই মা কোন কথা বলে আল্লাহ বললেন হজাদ শেকরা চুল মাউতিবিল হাফ মৃত্যুর কষ্ট তোমাদের ছাড়বে না যেখানেই তোমরা থাকো না কেন মৃত্যু ঠিকই তোমাদের পাকরাও করবে চিল্লে বলে ঠিকই আবার মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে ওই সময় যখন আসে এক সেকেন্ড আগে বসে না পরে বসে না কার কথা লিকুন্লি উমতিন জালুম ফাইজা জা জালুহা লা ইয়েস তা খিরুনসাফ দিমুন মৃত্যুর জন্য একটা নির্ধারিত টাইম আছে টাইমটারে বেঁধে দিয়েছে কে ওই টাইমটা যখন চলে আসে এক সেকেন্ড আগেও আসে না এক সেকেন্ড পরেও আসে না অন টাইম আসে কিভাবে আসে অন টাইম কথা বলেন সবাই বলেন অন টাইম আরো জোরে বলেন উইল কাম অন টাইম নেভার লেট মৃত্যু যখন আসে অন টাইমে আসে নির্ধারিত একটা সময় আসে ওই সময়ের আগেও আসে না পরেও আসে না এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না মনে করেন আপনাকে রব্বুল আলামিন ষাট বছরের হায়াত দিয়েছে আপনার বয়স এখন পঞ্চাশ বছর আরও বাকি কয় বছর এখন গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে মারতে চায় কিছু করতে পারবে নাকি কথা বলেন আবার রব্বুল আলমিন আজ রাত বারোটায় আপনার হায়াত কেড়ে নিবে মালাকুল মাউতে সে রুহু কবজ করবে দুনিয়াতে আর থাকার কোনো পারমিশন আপনার নাই থাকার কোনো সুযোগ নাই গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারা রাখতে চায় রাখতে পারবে নাকি কথা বলেন চলে যেতে হবে এই পৃথিবীতে আসার একটা সিস্টেম থাকে যাওয়ার কোনো সিস্টেম নাই ঠিক না আসার সময় আগে আসছে আমার দাদা তারপর আমার বাবা তারপরে আমি তারপরে আমার ছেলে তারপরে আমার নাতি তারপরে তার ছেলে ঠিক কিনা তার মানে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল আছে নাকি কথা কন নাকি সিস্টেম দাদা আগে আসছে দাদাই আগে যাবে নাতি যেতে পারবে না কথা বলেন দাদার আগে নাতি মরে এরকম আছে না নাই মায়ের আগে মেয়ে যায় আছে না নাই মুরব্বী বাজানারা বেঁচে থাকে আমাদের মতো যুবকগুলো অ্যাক্সিডেন্টে মারা যায় আছে না নাই আবার অসুস্থরা বেঁচে থাকে সুস্থরা মরে যায় আছে না নাই হাসপাতালে রুগীগুলো বেঁচে থাকে ডাক্তার মরে যায় আসে না নাই উখিয়া তো তো ডাক্তার মরে না দিকেও ডাক্তার মরে ওনারা না বাসায় মানুষে হ্যাঁ হ্যাঁ আল্লাহ বাঁচায় ডাক্তার হচ্ছে বসিলা চিল্লা এখন ঠিক কিনা তার মানে এই মরণের একটা সিরিয়াল দুনিয়ার থেকে চলে যাওয়ার কোন সিরিয়াল থাকে না মরে যাওয়ার সিরিয়াল থাকে না আসার একটা সিরিয়াল থাকে যাওয়ার কোন সিরিয়াল থাকে না কি বলেন জোরে বলেন আবার চলে যাওয়ার কোন ভরসা নাই এক সেকেন্ডের মধ্যে সব হয়ে যায় একটা সঙ্গীত আছে না এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রং তামাশা চক্ষু বুঝিলে হায়রে দম ফুরাইলে চিল্লায় বলেন ঠিক কিনা হায় রে মানুষ রং ইনফানুষ দম ফুরাইলে তবু তো কারোরই নাই একটুখানি কথা কয় না হায় রে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ হায় রে মা যে কোন চলে যায় এই গানের যিনি সিঙ্গার ছিলেন আমরা তখন ছোট ফিরুজ শাহ বা ফিরুজ ফিরুজাহের এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রং তামাশা চক্ষু বুঝিলে হায়রে দম ফুরাইলে এই গানটা উনি গাইতে গাইতে স্টেজে মারা গিয়েছিলেন দেখেন নাই মুরব্বীরা জানবেন তার মানে মৃত্যুর গান গেতে গেতে অনেকে মৃত্যুবরণ করে এরকম আছে না নাই অনেকে খাওয়ার টেবিলে বসে মারা যায় আছে না নাই ফুটবল আর ফুটবল খেলতে খেলতে মরছে দেখেন নাই ক্রিকেট খেলতে খেলতে মইরা যায় আছে না নাই রেসলিং খেলতে খেলতে মারা যায় দেখেন নাই হ্যাঁ এরকম ভিডিও দেখা যায় যে প্রতিপক্ষকে রেসলিং খেলায় মারতে মারতে শেষ এখনই জিতে যাবে হঠাৎ করে তাকায় আস কিচ্ছু বোঝে না হঠাৎ করে জামিনে উল্টে পড়ে যায় রেফারি এসে মাটিতে বাড়ি মারে আর না আছে না রেফারি কি করে মাটিতে বাড়ি মারে এত গণ সে জিতে যায় এখন আর নড়েই না তাকাতে তাকাতে দুনিয়া থেকে নাই অনেক টেলিভিশনের নিউজ রিপোর্টার রিপোর্ট করতে করতে নাই দম ফুরাইলে শেষ হয়ে যায় অনেকে অ্যাক্সিডেন্টে মরে সড়ক দুর্ঘটনায় অনেকে বিমান দুর্ঘটনায় মরে আকাশে মরে না অনেকে পানিতে ডুবে মরে অনেকে আগুনে পুড়ে মরে অনেকে ক্রস ফায়ারে মরে আসে না নাই আবার অনেকে রাত্রিবেলা বিছানায় ঘুমোতে যায় সকালে আর ওঠে না কত ধরনের মরণ আল্লাহ তুমি আমাদেরকে ভালো মরণ দিও ইমানি মরণ দিও ইমানের পথে অবিচল থেকে আমারে মরণ যেন হয় ইমানের পথে অবিচল থে কে আমার হয় হ কাছে আছে তোমারি কাছে মিনতিয়া মহা মহামহিম দয়াম মনে পথে অবি থেকে থে কে আমারে মরবো যেন হয় চিল্লে করা না আমি তার মানে কেক কোথায় মরবো আমরা কেউ জানি নাকি কি অমাতাদ্রি নবসুম ভি আই আরো দিন চামুচ কোন জায়গায় মরবা কখনো মরবা কেউ আমরা জানি না কিন্তু মরব সবাই জানে ঠিক না কুল্লু নফ সিং যাই এক চুলমাও প্রত্যেকটি আপ্তার মৃত্যুবরণ করতে হবে এটা আমরা সবাই জানি দ্য মোস্ট সার্টেন থিং ইন লাইফ ইজ ড্যাস বাট দ্য মোস্ট আনসার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ দ্য টাইম অফ ড্যাস এ জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হলো মরণ সবচেয়ে অনিশ্চিত বিষয় হলো মরণের সময় চিল্লা এখন ঠিক কি না মরব যে আমরা সবাই জানি কিন্তু কোথায় মরব আমরা কেউ জানি জানি আমরা সবাইকেই মরতে হয় জন্মালেই মরতে হবে চলে যেতে হবে থাকা যাবে না এটাই হলো পৃথিবীর পদ্ধতি জীবনের সবচাইতে নির্মম ঘটনা হচ্ছে মরণ সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মরার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে কইতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ ছোট্ট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দা সার্কেল অফ লাইফ চিল্লা বলেন ঠিক কিনা এই যে মুরব্বীরা দাড়ি পাকা মুরব্বী যারা আছে